এবার ইউসুফ আলহিসাম বেকছর খালাস পেয়ে তিনি যখন গেলেন তিনি এবার স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে ব্যাখ্যা হলো এটা আগামী গরু স্বপ্নে দেখলে কেউ সেটা হলো বছর বুঝাবে একটা গরু এক বছর বুঝাবে সাতটা গরু আপনি দেখেছেন রিষ্ট তার মানে হলো আগামী সাত বছর আমাদের ফলন ফসল সবকিছু অনেক চমৎকারভাবে হবে পরে যে আপনি সাতটা দুর্বল গরু দেখেছেন মানে হলো পরের সাত বছর আমাদের এখানে এমনভাবে দুর্যোগ শুরু হবে অভাব শুরু হবে অন্টন শুরু হবে যেই সময় আমাদের চলবার মতো খুব অত বেশি অ্যাবিলিটি থাকবে না আমাদেরকে দুর্বল হয়ে চলতে হবে এরপরে আপনি শস্য ফসল দেখেছেন তার মানে হলো এরপরে আবার একটি সময় ঠিক হয়ে যাবে এবার যিনি রাষ্ট্রপ্রধান সিদ্ধান্ত করলেন ঠিক আছে তাহলে কি করা যেতে পারে ওনাকে এবার ঘোষণা করলেন তাহলে তুমি যেহেতু উত্তম চরিত্রের মানুষ তোমাকে আমাদের এই রাজস্ব খাতে নিয়ে আসলাম তোমাকে মন্ত্রীর দায়িত্ব দিয়ে দিলাম উনি বললেন না আমাকে অন্য জায়গায় যাবে আমাকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে হবে সুবাহান আল্লাহ কোন জায়গার দায়িত্ব অর্থের দায়িত্ব যদি আমাকে দেন তাহলে সাত বছর কিভাবে করতে হবে এরপরে সাত বছর কিভাবে হ্যান্ডেলিং করতে হবে এটা আমি বুঝতে পারবো আমাকে দিতে পারেন এরপর ওনাকে দিয়ে দেওয়া হলো কোথায় অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে এই সাত বছর পর্যন্ত যত ফসল হতো এর মধ্যে গম কিংবা আর অন্যান্য ফসলগুলো তিনি এই গুদাম জাত করতে লাগলেন কারণ স্বপ্নে যেটা দেখেছে রাষ্ট্রের প্রধান পরের সাত বছরে এখানে চলে আসবে দুর্ভিক্ষ সেখান থেকে এই অবস্থা থেকে নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে ঠিক সাত বছর তারা যা প্রস্তুত করলেন পরের সাত বছরে দেখা গেল ঠিক অভাব লেগে গেল এত পরিমাণে অভাব লাগলো এবার ওনারা রাষ্ট্র থেকে মানুষদেরকে ত্রাণ দেওয়া শুরু করলো এখান থেকে ত্রাণ দেওয়া শুরু করলো এই ত্রাণের খবর পেয়ে ইউসুফ আলহি সালামের ওই যে সেই দশ ভাই মনে আছে এই দশ ভাইয়ের যে বাসা ছিল সেখানে তারাও বিপদের মধ্যে পড়ে গেল তারা খবর শুনলো যে মিশরের রাজ প্রাসাদ থেকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে কিছু গম দেয়া হচ্ছে তারা নিরুপায় হয়ে সিদ্ধান্ত করলো ইয়াকুব নবীকে বললো তাহলে সেখান থেকে আমাদের কিছু নিয়ে আসতে হবে নইলে তো খাবারের কিচ্ছু নেই তিনি সিদ্ধান্ত করে তাদের দশ ভাইকে বলে দিলেন যাও তোমরা গিয়ে তোমাদের পরিচয় দিবে সবাই এক দরজা দিয়ে ঢুকবে না এক একজন এবার তারা যখন চলে আসলো। হজরত ইউসুফ নবী তাদেরকে দেখে চিনতে পারলেন পরিচয় জিজ্ঞাসা করলেন বাড়ি কোথায় অমুক জায়গায় বাবার নাম কি হজরতে ইয়াকুব তোমাদের কার কি নাম এই নাম তোমাদের কয় ফ্যামিলি কয় ভাই তারা সবকিছু বললেন তিনি সবকিছু বুঝতে পারলেন কিন্তু তার মনের মধ্যে যে কষ্ট দুঃখ সবকিছু তিনি চাপা দিয়ে এদের সবাইকে যা কিছু প্রয়োজন সবাইকে বেশি বেশি পরিমাণে চাল দিয়ে দিলেন এমন কি তারা যে অর্থ নিয়ে আসছিল টাকা জমা দিয়ে মনে করেন চালের কেজি হলো পঞ্চাশ টাকা কিন্তু বিশ টাকা করে রেখে চাল দিয়ে দেওয়া হতো এই ছিল সিস্টেম কিন্তু তিনি সর্বশেষ তার কর্মীদেরকে বললো যেই টাকা নিয়ে আসছে টাকাটা তাদের বস্তার মধ্যে দিয়ে দিবে যেন তারা এটা নিয়ে যেতে পারে বাড়িতে গিয়ে তারা দেখলো যে টাকাও তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে তারা চমৎকারভাবে খুশি হলেন এরপরে তাদেরকে তখন বলে দেওয়া হয়েছিল পরের বার যদি তোমাদেরকে এটা ত্রাণ নিতে আসতে হয় তাহলে যেই ভাইটা আজকে আনো নাই তার নাম হলো কি আগামী বার আসার সময় বনিয়ামিনকে সাথে করে নিয়ে আসতে হবে নাহলে কিন্তু চাল পাওয়া যাবে না গম দেওয়া যাবে না এবার পরের বছর যখন সব শেষ হয়ে গেল খাবার ইয়াকুব নবীর কাছে তারা বলল যে বাবা আমাদেরকে বলা হয়েছে যদি আরেকবার যেতে হয় তাহলে আমার ভাইটাকে নিয়ে যেতে হবে তিনি বললেন না আমি তাকে দিতে পারবো না কারণ এর আগের বার তোমরা ইউসুফকে নিয়ে তোমরা হারিয়ে ফেলেছ আবার এই ছেলেটাকে নিয়ে তোমরা ঠিক একই কাহিনী করবে আমার পক্ষে দেওয়া সম্ভব না তারা অনেক কান্নাকান্নি করলো তিনি দিলেন না এখানে আসার পরে উনি বলে দিলেন সেই ভাই সারা তোমাদেরকে বলে দিয়েছি তোমাদেরকে দেয়া যাবে না এবার তারা গিয়ে বাবারকে বুঝিয়ে নিয়ে আসলেন বনিয়ামিনকে এবার এগারো ভাই একসাথে গমের বস্তা তারা একত্রিত করলেন এরপরে ওনাদের রাজ্যের থেকে একটি স্বর্ণের পানপাত্র ছিল মানে একটি গ্লাস ছিল যেটা দিয়ে ওখানে রাজপ্রাসাদে তারা পানি পান করতো স্বর্ণের স্বর্ণ বুঝতে পারছেন তো গ্লাস ছিল স্বর্ণের তো এই গ্লাসটা উনি ওনার কর্মীকে বলে দিল যে বনিয়ামিনের ব্যাগের মধ্যে গ্লাসটা তোমরা ঢুকিয়ে দিবে চালের গমের সাথে তো তারা ঠিক তাই করলো ওনারা যখন রওনা করে একটু দূরে চলে আসলো কিছুক্ষণের মধ্যেই হয়েছে শুরু হলো যে এখানে রাষ্ট্রের স্বর্ণের গ্লাস কে নিয়েছে কারা চোর এবার ওনারা দূরে তাদের কাছে গেলেন তারা সবাই বললো যে আল্লাহর গোসম করে বলছে আমরা নবীর ছেলে আমরা কখনো এমন কাজ করতে পারি না এবার ওনারা বললেন যে যদি কারো কাছে পাওয়া যায় যার কাছে পাওয়া যাবে তাকে তোমরা রেখে দিবা তখনকার সময়ের বিচার ছিল যদি কারো কোনো সম্পত্তি হারানো যেত মালামাল হারানো যেত যার কাছে পাওয়া যেত তাকেই নিয়ে যাওয়া হতো এটা ছিল তৎকালীন সময়ের সিস্টেম এবার সবার বস্তা খোঁজার পরে সর্বশেষ এবার পাওয়া গেল বনিয়ামিনের বস্তার মধ্যে খুলি দেখে গেল পানপত্র সেখানে এবার এই দশ ভাই মিলে তাকে খুব ভর্সনা করা শুরু করলো যে এই চরিত্র তোমার এই কাজ করবে তুমি এটা তুমি কি করে করলে এবার ইউসুফ আলাইসালাম দৌড়ে আসতেন তাদের পাশে কি হয়েছে এবার ওই দশ ভাই মিলে বলল। যে দেখেন আপনি তোকে নিয়ে আসতে বলছেন ও চোর ওর ভাই আরেকটা ছিল ইউসুফ সেটাও ছিল চোর কথা কি বুঝতেছেন ওর ভাই একটা ছিল ওইটাও ছিল চোর এখন কেমন লাগে তো তিনি বললেন ঠিক আছে তাহলে তোমরা যে সিদ্ধান্ত দিয়েছো তাহলে ওরে আমরা রেখে দেবো তারা বললো না আমাদের একজনকে রাখেন ওকে যদি রেখে দেন আমার বাবা মারা যাবে কান্তে তিনি এমনিতেই অন্ধ হয়ে গিয়েছেন আমার একটা ভাই হারিয়ে গিয়েছে তার শোকে বলে কি হয়েছে তার বলে তাকে তাকে বাগে বাগে খেয়ে খেয়ে ফেলছে তার কাছেই বলতেছে ফেলছে এবার উনি বললেন না আমি এমন জালেমগিরি করতে পারবো না যে আমাদের পানপত্র পাওয়া গেছে একজনের কাছে রেখে দিব আরেকজনকে আমার এখানে অনেক সুনাম আছে আমি দুর্নামপূর্ণ কাজ করতে পারবো না যার কাছে পাওয়া গেছে তাকেই আমরা রেখে দিলাম যাও তোমার বাবাকে সাথে করে নিয়ে আসবে তাহলে তাকে আমরা ছেড়ে দিব এবার তাকে তিনি রেখে দিলেন আলাদা একটা রুমের মধ্যে নিলেন খাবারের পরিবেশন করলেন পাক করলেন ভাইকে জিজ্ঞাসা করলেন তোমার কি নাম বললো আমি তো তোমার সেই আপন ভাই আমি ইউসুফ ছোট্টবেলায় দুই ভাই একত্রে খেলতাম ঘরের মধ্যে আমাকে কূপের মধ্যে ফেলে আমি সেই ইউসুফ এবার এক ভাই আরেক ভাইকে গলাগলি করে আঞ্জা করে দুই ভাই অনেক সময় কাঁদলেন একত্রে বসে খেলেন অনেক বছর পর তারা দেখতে পেলেন এক ভাই আরেক ভাইকে এবারে দশ ভাই বাড়িতে গিয়ে তার বাবাকে বললেন যে তাকে তো চুরির দেয় সেখানে রেখে দিয়েছে হদ্রত গিয়ে আকুব নমী তিনি কানতে কানতে অস্থির হয়ে গেলেন চোখগুলো তার শেষ হয়ে গেছে এখন আর কিছু দেখা যাচ্ছে না এবার তার আবার দুজনে আসলো বললেন যে তাকে ছেড়ে দিতে হবে আমার বাবা এমন অন্ধ হয়ে গিয়েছেন তিনি বললেন আমার গায়ের জামাটা তার কাছে নিয়ে যাও আমার জামাটা তার চোখের উপরে কিছুক্ষণ ধরে রাখবে তার চোখ ভালো হয়ে যাবে ঠিক তাই করা হলো তার কাছে নিয়ে যাওয়া হলো চোখের উপরে ধরা হলো তার দৃষ্টি শক্তি ফিরে আসলো তিনি জামার ঘ্রাম পেয়ে বললেন তোমার ইউসুফের জামা কোথা থেকে তোমরা জামা পেলে তারা সব ইউসুফের জামা কি করে হতে পারে হ্যাঁ তোমার ইউসুফের ঘ্রাম আসছে তোমরা যে বললে ইউসুফ মারা গিয়েছে বাগে খেয়ে ফেলছে সেই দিন তো সেটা আমি ইউসুফের রক্তের ঘ্রাম পাই নাই কিন্তু আজকে যে জামা আমাকে দেয়া হয়েছে তো ইউসুফের জামা এবার তিনি বললেন তাহলে আমাকে নিয়ে চলো এবার বাবা তিনি তার স্ত্রী অর্থাৎ ইউসুফ নবীর বাবা মা দুজন এবং সেই ভাই দশজন মিলে বিশাল এক কাফেলা করে চলে আসলেন এসে দেখলেন যে তিনি সেই ইউসুফ এবার আসার পরে দশ ভাই তাকে বললেন যে আপনি আপনি কে তিনি বলেন না ইউসুফ আমি তো সেই ইউসুফ তোমাদের ভাই যাকে তোমরা কূপের মধ্যে ফেলে দিয়েছিলে ওই দিন তোমরা বলে গিয়েছিলে তোমার সেই ভাইটাও ছিল এটা আমাকে বলতে বললে তোমরা বন্ধুগণ আবার এরপরে হজরত ইয়াকুব নবী সহ তারা সবাই মিলে তাকে একটা সেজদা দিল কি করলো কোরআনুল কারিমের মধ্যে আসতে আল্লাহ বলছেন যে তার বাবা মা দুজন এবং সেই এগারো ভাই সবাই মিলে তাকে একটি কৃতজ্ঞতার সেজদা সুক্রিয়ার সেজদা তাকে দিল তো শুক্রিয়া সেজদা যখন তারা নিচ থেকে উপরে মাথা উঠালো তখন হজরত ইউসুফ নবী তার বাবাকে মনে মনে করে দিলেন যে বাবা এটাই কি সেই সেজদা যেটা আপনি সব আমি স্বপ্নে দেখেছি যে আহাদা আশারাকাও কাবান ওয়া কমারা রাআইতুম লি সাজিদিন আর এই স্বপ্নের কথা বলার কারণে আমাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল তিনি বলে হ্যাঁ এটাই সেই স্বপ্নের বাস্তবতা সুবহানাল্লাহ তো এই ছিল হযরত ইউসুফ নবীর জীবনী এজন্য আল্লাহ তালা কুরআনুল কারীমে বলেছেন শুরুতেই বলেছেন নাহনু নাকসু আলাইকা আহসানাল কসস। এই পৃথিবীতে আপনি যত নবী রাসূলদের জীবনী শুনবেন শুনে থাকবেন কিংবা শুনেছেন ওনার জীবন এটা তো সুন্দর চমৎকার জীবনী যেটা আল্লাহ আল্লাহ তালা নিজে বলেছেন আমরা যদি এই কোরআন কারিমে নিরানব্বইটা আয়াতের মধ্যে তার জীবনের কথা আছে যেগুলো আমরা যেই কয়টা তথ্য এখানে দিয়েছি আমরা প্রত্যেকটা তথ্য কোরআন কারিমের আয়াতের অনুবাদ আমরা যদি ধরে ধরে পড়তাম তাহলে অনেকগুলো সময় আমাদের প্রয়োজন হতো আজকে আমরা সেই সময়গুলো এখানে দিলাম না তো ইউসুফ নবীর জীবনী থেকে কয়েকটি শিক্ষা নিয়ে আমরা আমাদের আলোচনা শেষ করে দিচ্ছি ইউসুফ নবীর জীবনী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল হজরত ইউসুফ আলাইস্লাম স্বপ্নের চমৎকার তাবির করতে জানতেন আমরা যে যে স্বপ্ন দেখে না কেন প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা আছে একজন কাফের যদি কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে সেই স্বপ্নেরও কিছু ব্যাখ্যা আছে জেলের মধ্যে থাকা যেই দুইজন কয়েদি যে স্বপ্ন দেখেছিল তাদের স্বপ্ন তারা কিন্তু কাফের ছিল তাদের স্বপ্ন তিনি যে ব্যাখ্যা করেছিলেন সেই ব্যাখ্যা কিন্তু ঠিক হয়েছিল আধিজে মিসর যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন যিনি স্বপ্ন দেখলেন যে সাতটা তাজা গরু এবং সাতটা দুর্বল গরু তিনিও কিন্তু কাফের ছিলেন মুসলিম ছিলেন না তিনি যে স্বপ্ন দেখলেন সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়েছে বন্ধুগণ আমার তাহলে বোঝা গেল আমরা যে স্বপ্নগুলো দেখি স্বপ্নগুলো বৃথা না অযথা না এগুলো ফাউ স্বপ্ন না প্রত্যেকটা স্বপ্নের মধ্যে ব্যাখ্যা রয়েছে বিশ্লেষণ রয়েছে অতএব আমরা যদি কোনো স্বপ্ন দেখে থাকি তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কোন আলেম জানে কে বুঝতে পারবে তার থেকে স্বপ্নগুলো জানা উচিত আল্লাহ তালা ইমানদার বান্দাইদেরকেই শুধুমাত্র নয় বরং অন্যান্যদেরকে আগেভাগে স্বপ্ন দেখায় যে তোমার সামনে এই হতে পারে দুই বছর পর এই হতে পারে পাঁচ বছর পর এই হতে পারে আমার আব্বার কাছে একজন লোক স্বপ্ন নিয়ে আসছে বলেন যে হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি কি দেখেছেন যে আমি দেখলাম একটা ছাগল একটা গরু একটা মহিষ তিনটা কোরবানের দিন আসছে আমি জবাই করব। কিন্তু আমি একবার ছাগল চিন্তা করলাম গরু চিন্তা করলাম অবশেষে আমি মহিষ দিয়েই কোরবানি করলাম তিনি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কি করেন এখন যে হুজুর আমি কামেল পরীক্ষা দিয়ে আসছি রেজাল্ট তো এখন রেজাল্ট দেয় নাই বললে আপনি ফার্স্ট ডিভিশন পাবেন কিভাবে যদি আপনি ছাগল জবাই করতেন তাহলে থার্ড ডিভিশন পেতেন গরু জবাই করলে সেকেন্ড ডিভিশন পেতেন যেহেতু আপনি বড়টা জবাই করতে দেখেছেন অতএব আপনি ফার্স্ট ডিভিশন পেয়ে যাবেন তার মানে হলো স্বপ্ন মানুষকে সব বলে সব শিখিয়ে দেয় আমরা হয়তো গুরুত্ব দিয়ে দেখি না গুরুত্ব দিয়ে বুঝি না জানার চেষ্টা করি না কিংবা ব্যাখ্যা ঠিক মতো পাই না প্রত্যেকটা স্বপ্নেরই ব্যাখ্যা থাকে একই সাথে ইউসুফ নবীর চরিত্র হানা দেওয়ার জন্য জুলাইখা ঘরে সব দরজা বন্ধ করে দিলেও তিনি তখন আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলেছিলেন আল্লাহুল মুস্তা আনু মা তিফুন তিনি বলেছিলেন মা আদাল আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আমার চরিত্রের মাঝে কোন জন্য কালিমা লেপন করতে না পারে আমি একজন নবী তুমি আমাকে অবহিত করেছো জানিয়েছো এত দূর আমাকে নিয়ে এসেছো আমার চরিত্র নষ্ট হবে সেটা হতে পারে না জিব্রাইল বললেন তুমি দৌড় দেওয়া শুরু করো তিনি দেখবেন দরজার দরজার সামনে সব তালাবদ্ধ করা তিনি যখন আল্লাহর নাম নিয়ে যখন রবানা শুরু করলেন ঠাস ঠাস করে সবগুলো দরজা ওপেন হয়ে তাকে যাওয়ার জন্য মুক্ত করে দিল সুবাহান আল্লাহ আপনি অন্যায় করতে গিয়ে যখন দেখবেন যে মনে হয় সাহায্যকারী কেউ নাই তবু আপনি করবেন না তবু আপনি করবেন না অপরাধ করবেন না অন্যায় করবেন না মিথ্যা বলবেন না দেখতে পারেন আপনাকে গুলি করা হবে দেখতে পারেন আপনাকে ফাঁসি দেওয়া হবে যাই দেখেন না কেন তারপরেও মিথ্যার কাছে কখনোই আশ্রয় করা যাবে না মিথ্যাকে কখন নত হওয়া যাবে না সত্যের কাছে অটল অটল এবং মজবুত থাকতে হবে তাহলেই সাহায্য আসবে কার থেকে আল্লাহ থেকে সাহায্য আসবে